আজকে আমরা অধ্যায় বাইশ, আজকে আমরা বাইশতম অধ্যায় ক্লাস সেভেনের কষে দেখি বাইশ দশমিক চার এই অধ্যায়টা আমরা সলভ করব। খুব ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা অবশ্যই উপকৃত হবে। ক্লাস সেভেনের সকল ছাত্রছাত্রীদের বলবো কষে দেখি বাইশ দশমিক চার এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক সলভ করছি, খুব ভালো করে ভিডিওটা দেখো। এর দুটো পার্ট হবে। আজকে আমরা এক থেকে ছয় পর্যন্ত সলভ করব। পরবর্তী দিনে পরবর্তী ক্লাসে আমরা সাত থেকে দশ পর্যন্ত সলভ করব এবং কিছু প্রয়োগ আছে, কিছু উদাহরণের কিছু অঙ্ক আছে, সে অঙ্কগুলো সলভ করব। দেখে নাও ভালো করে। প্রথম দেখে নাও, বারুইপাড়ার শাকিল তার জমিকে সমান দুভাগে ভাগ করে কলা এবং পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করে। পান চাষ করে তিনি কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি আয় করে। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন দেখে নাও। ধরি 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 শাকিল বাবু ধরি শাকিল বাবু কলা চাষ করে ধরি শাকিল বাবু কলা চাষ করে এক্স টাকা পেয়েছেন, কলা চাষ করে এক্স টাকা পেয়েছেন। পান চাষ করে পান চাষ করে ছশো তিরিশ টাকা বেশি পেয়েছে কলা চাষের থেকে, তাহলে এক্স প্লাস ছশো তিরিশ টাকা। তাহলে মোট প্রশ্নানুসারে কলা চাষ করে পেয়েছে এত, ধান চাষ করে পেয়েছে এত, তাহলে মোট কত পেয়েছেন? তাহলে এক্স প্লাস এক্স প্লাস ছশো তিরিশ, এটা সমান বলা আছে দু হাজার আটশো তিরিশ। তাহলে এখান থেকে দেখো টু এক্স সমান দু হাজার আটশো তিরিশ মাইনাস ছশো তিরিশ, তাহলে এখানে টু এক্স সমান দু হাজার দুশো বলবো, তাহলে এখানে এক্স সমান দু হাজার দুশো বাই দুই, এটা এক হাজার একশো, তাহলে এক্স সমান আমরা বলবো এক হাজার একশো। অর্থাৎ অতএব শাকিলবাবু কলা চাষ করে এক হাজার একশো টাকা পেয়েছেন। তাহলে হয়ে গেল। এরপর দেখে নাও দুয়েরটা, দুয়েরটা খুব ভালো করে দেখে নাও। কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ এক বাই দুই গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য এবং প্রস্থ হিসাব করতে বলছে, দেখে নাও। দেখো ধরি ধরি কুমারদের ধরি কুমারদের আয়তকার জমির কুমারদের আয়তকার জমির প্রস্থ এক্স মিটার। দেখে নাও এখানে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ এক বাই দুই, এক পূর্ণ এক বাই দুই গুণ, মানে প্রস্থটাকে এক্স ধরবো আর দৈর্ঘ্যটাকে এটাকে ভাঙলে দেখো তিন বাই দুই, তিন বাই দুই ইন্টু এক্স গুণ বলবো। তাহলে কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে এক পূর্ণ এক বাই দুই, তাহলে তিন বাই দুই প্রস্থের ইন্টু এক্স।
মিটার। তাহলে এই ব্যাপারটা একটু ভালো করে বুঝে নিতে হবে। আয়তকার জমির প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য বলা আছে প্রস্থের এক পূর্ণ এক বাই দুই গুণ, মানে হলো তিন বাই দুই ইন্টু এক্স গুণ আমরা বলবো। তাহলে এরপরে তাহলে আয়তকার কুমারদের আয়তকার জমির পরিসীমা, পরিসীমা আমরা বলবো দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য মানে three by two into x plus x metre. এটা হলো দুই ইন্টু, এটা লসাগু করো দুই, three x plus two x এত মিটার। এটা দেখো ফাইভ এক্স মিটার। আমরা কি বলবো? ফাইভ এক্স মিটার বলবো। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে দেখে নাও, বলা আছে জমিটি, দেখো বলা আছে জমিটির পরিসীমা চারশো, তাহলে ফাইভ এক্স যে বেরিয়েছে সেটা সমান চারশো বলবো। প্রশ্নানুসারে ফাইভ এক্স সমান চারশো বলবো। এখান থেকে এক্সের মান হবে চারশো বাই পাঁচ, কাটাকুটি করলে আশি বলবো। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম আশি মিটার। তাহলে আশিটা কি জমিটার কী ধরা হয়েছে দেখে নাও, জমিটার প্রস্থ ধরা হয়েছে আশি। অতএব আয়তকার আয়তকার জমির আয়তকার জমির প্রস্থ সেটা হলো কত বেরিয়েছে? আশি মিটার বেরিয়েছে। আয়তকার জমির প্রস্থ হলো আশি মিটার। তাহলে আয়তকার জমির দৈর্ঘ্য আমরা বলবো তিন বাই দুই ইন্টু এক্স, এক্স মানে আশি, এটা কাটাকুটি করলে চার, তাহলে আমরা বলবো একশো কুড়ি মিটার। তাহলে দেখে নাও, তাহলে আয়তকার জমির দৈর্ঘ্য তাহলে এখানে হবে একশো কুড়ি মিটার আর প্রস্থ হবে আশি মিটার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দুইয়ের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আমরা প্রশ্ন বিচিত্রার বিভিন্ন সেট প্র্যাকটিস করব। তাহলে সেই জন্যে তোমরা এই অঙ্কগুলো অত্যাধিক ভালো করে দেখবে। আমাদের প্লেলিস্টে যে কটা ভিডিও আছে সবগুলো দেখে রাখবে। যখন প্রশ্ন বিচিত্রায় যে অঙ্কগুলো রিপিট হবে সেগুলো কিন্তু নতুন করে সলভ করে দেখাবো না। তাহলে এই অধ্যায়টা অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রশ্ন বিচিত্রা বলো বা বিভিন্ন ছায়া প্রকাশনীর যে প্রশ্ন সাথী বলো, সে অঙ্ক কিন্তু থাকবে। তাহলে এই যে অঙ্কগুলো করাচ্ছি তোমরা ভালো করে এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, দেখবে প্রশ্ন বিচিত্রা এখান থেকে তোমরা কিন্তু দেখবে, এখান থেকে প্রশ্ন বিচিত্রা তোমরা কমন পাবে। দেখে নাও তিনেরটা, তিনেরটা দেখে নাও। বলা আছে মঞ্জু কণা অমলের মধ্যে একশো সত্তর টাকা এমনভাবে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার থেকে দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। তাহলে কে কত টাকা পাচ্ছে সেটা হিসাব করতে বলছে। দেখে নাও ভালো করে। ধরি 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 মঞ্জু ধরি মঞ্জু পাবে ধরি মঞ্জু পাবে এক্স টাকা, কণা পাবে কণা পাবে দেখে নাও কণা কণা কত পাবে। বলা আছে মঞ্জু যত পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। তাহলে মঞ্জু যদি এক্স টাকা পায় তাহলে কণা তাহলে মঞ্জু দ্বিগুণ মানে টু এক্স হবে, তার থেকে তিরিশ টাকা কম, তাহলে টু এক্স মাইনাস তিরিশ হবে। দেখে নাও, তা টু এক্স, তাহলে মঞ্জু মঞ্জু পাচ্ছে এক্স টাকা, তার দ্বিগুণ মানে টু এক্স টাকা, তা তার থেকে থার্টি টাকা বা তিরিশ টাকা কম, তাহলে টু এক্স মাইনাস থার্টি এটা লিখবো। কে পাবে? কণা পাবে। তাহলে কণা পাচ্ছে কত? টু এক্স মাইনাস থার্টি টাকা। এরপর দেখে নাও অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাচ্ছে, তাহলে কণা যে পেলো তার অর্ধেক মানে দুইতে ভাগ করব প্লাস পনেরো করব, তা দেখে নাও তাহলে অমল পাচ্ছে, তাহলে অমল অমল পাবে, দেখে নাও অমল যেটা পাবে সেটা হলো কণার অর্ধেক, কণার অর্ধেক মানে দুইতে ভাগ করা হলো, তার পনেরো টাকা বেশি প্লাস পনেরো, তাহলে এত টাকা বলবো। তাহলে এই যে মোট টাকাটা, এই যে এক্স আর প্লাস দুই এক্স মাইনাস তিরিশ প্লাস এই যে অমলের টাকা, এটা যোগ করলে কত? একশো সত্তর টাকা পাবো। তাহলে আমরা লিখবো প্রশ্নানুসারে বা শর্তানুসারে, প্রশ্নানুসারে আমরা লিখব x plus two x minus thirty plus two x minus thirty by two plus fifteen, এটা সমান কত বলবো? এটা সমান আমরা বলবো একশো সত্তর বলবো। দেখে নাও এখান থেকে, বা এক্স প্লাস যদি ধরো যদি আমরা লসাগু করে নিই, ধরো দুই লসাগু করে নিলুম, দুই লসাগু এখানে একশো সত্তর রইল, তাই দুই লসাগু করলে এটা হবে টু এক্স হবে, এটা দেখো তাহলে হবে ফোর এক্স হবে, মাইনাস সিক্সটি হবে, plus two x minus thirty হবে, এটা গুণ করলে দেখো প্লাস থার্টি হবে। দেখো দুই লসাগু করা হয়েছে, তাহলে এটা টু এক্স হবে plus four x minus sixty plus two x minus thirty plus thirty হয়ে গেল, তাই এটা ক্যান্সেল হয়ে গেল। দেখে নাও, তাহলে এখান থেকে আমরা যেটা বলবো সেটা two x four x plus two x, তো এটা আমরা কত বলবো? এইট এক্স বলবো। কত? এইট এক্স বলবো। তা two x plus two four x plus two x six x plus two x that is eight x. এটাও কোনাকুনি গুণ করছি, ক্রস মাল্টিপ্লিকেশান করছি, করলে কত হবে? তিনশো চল্লিশ হবে। আর এখানে দেখো ষাটটা যদি এদিকে যায় প্লাস ষাট হয়ে যাবে, তাহলে আমরা বলবো এইট এক্স সমান ফোর হান্ড্রেড বলবো। তাহলে এখান থেকে আমরা এক্সের মান বলবো এক্স সমান ফোর হান্ড্রেড বাই এইট। আমরা কাটাকুটি করি, কাটাকুটি করলে কত পাবো? পঞ্চাশ পাবো। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম এক্স সমান পঞ্চাশ পেয়ে গেলাম। তাহলে এক্সটা কি ধরা হয়েছে? দেখো এক্সটা দেখো মঞ্জু ধরা হয়েছে, অতএব মঞ্জু পাবে মঞ্জু পাবে পঞ্চাশ টাকা। তারপর দেখো কণা পাবে, কণা পাবে, কণা কত বলা আছে? কণা দেখো টু এক্স মাইনাস থার্টি, তাই two into fifty minus thirty, তাই এটা করলে কত হবে দেখে নাও, হান্ড্রেড মাইনাস তিরিশ, এটা করলে হবে সেভেন্টি টাকা, সত্তর টাকা পাবে কণা। এরপর দেখো অমল পাবে, অমল পাবে, অমল যে পাবে, দেখো অমল পাবে কণার যা পেয়েছে তার অর্ধেকের থেকে পনেরো টাকা বেশি। তাহলে কণা কণা পেয়েছে সেটা হলো সত্তর টাকা, তার অর্ধেক মানে দুইতে ভাগ, সেটার থেকে কত বেশি? পনেরো টাকা বেশি। তো এটা করলে কত হবে? পঁয়ত্রিশ প্লাস পনেরো, তো এটা আমরা বলবো পঞ্চাশ টাকা। তাহলে দেখে নাও, তাহলে প্রত্যেক কত টাকা পাবে আমরা হিসাব করে ফেললাম। এরপর দেখো চারেরটা, চারেরটা দেখে নাও কি বলা আছে। আমার কাছে কিছু আপেল আছে, যদি আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরও আমার কাছে আরও ছটি আপেল পড়ে রইল, হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। তো এটা চারেরটা দেখে নাও। ক্লাস সেভেনের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলছি, আজকে আমরা সপ্তম শ্রেণী, অর্থাৎ আজকে আমরা বাইশতম অধ্যায়ের ওই সমীকরণ গঠনের বিভিন্ন অঙ্কগুলো যে আছে সেগুলো সলভ করছি। খুব ভালো করে দেখো, তোমরা অবশ্যই উপকৃত হবে। দেখে নাও চারেরটা, ধরি ধরি মোট আপেল ধরি মোট আপেল এক্সটি, তাহলে এক্সটি হলো মোট আপেল। তাহলে ভাই পাবে ভাই পাবে দেখো ভাই কত পাবে? ভাই পাবে দুই, আমার দুই বাই তিন অংশ ভাইকে দেবো, তাহলে মোট আপেল এক্স যেটা আমি পাচ্ছি, তাহলে তাহলে দুই বাই তিন ইন্টু এক্স বলবো। তাহলে মোট আপেল, মোট আপেল বলতে আমার মোট আপেল, একটু আমার কথা লিখে রাখি, আমার মোট আপেল। তাহলে ভাই পাবে কত? ভাই পাবে আমরা লিখব দুই বাই তিন ইন্টু এক্সটি, এটা বলবো।
তাহলে ভাইকে দেওয়ার পরও ছটা আপেল বেশি পড়ে থাকবে। তাহলে আমি আমার কাছে আছে এক্সটি, ভাইকে আমার দুই বাই তিন ইন্টু এক্সটি দিয়েছি, তাহলে কত পড়ে থাকবে, দুটো বিয়োগ করব, সেটাই সমান আমরা ছয় পাবো। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে এক্স মাইনাস দুই বাই তিন ইন্টু এক্স সমান ছয় বলবো। এখান থেকে আমরা তিন লসাগু করব, তাহলে three x minus two x বলবো, এটা ছয় সিক্স বলবো, তাহলে এক্স বাই থ্রি আমরা সিক্স বলবো। তাহলে এখান থেকে আমরা এক্স সমান সিক্স ইন্টু থ্রি মানে এইটিনটি, আঠেরোটি পেয়ে যাব। তাহলে আঠেরোটি পেয়ে যাব। তাহলে আমার কাছে কটা ছিল? আঠেরোটা। দেখো আমার কাছে আমার কাছে আঠেরোটি আপেল, আমার কাছে আঠেরোটি আপেল, আমার কাছে আঠেরোটি আপেল ছিল। ভাই পাবে ভাই পাবে দুই বাই তিন ইন্টু এক্স, এক্স মানে আঠেরো, এটা কাটাকাটি করলে ছয়, তাহলে ছ দুগুণে বারোটি। তাহলে আমার কাছে আছে আঠেরোটি, তাহলে ভাই পেলো কটা? ভাই পেলো বারোটা, তাহলে কটা পড়ে আছে? ছটা পড়ে আছে। দেখে নাও পাঁচেরটা, একটি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত থ্রি is to two, পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? প্রচণ্ড ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা যখন প্রশ্ন বিচিত্রা সলভ করব বা বিভিন্ন প্রশ্নসাথী সলভ করব তখন এরম অঙ্ক কিন্তু অবশ্যই থাকবে। তাই প্রত্যেকটা প্লেলিস্টে যে সকল আমাদের ভিডিওগুলো আপলোড করা আছে ভালো করে দেখে নাও, দেখবে তখন এই অঙ্কগুলো নতুন করে আমি সলভ করে আর দেখাচ্ছি না। তাই তোমাদের কাছে অনুরোধ করব প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখে নাও। ধরি ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এটা হবে থ্রি এক্স মিটার, আয়তক্ষেত্রের প্রস্থ এটা হবে two x metre, two x metre. তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য মানে থ্রি এক্স, প্রস্থ মানে টু এক্স, এককটা মিটার লিখব। তাহলে two into five x metre, এটা আমরা লিখব টেন এক্স মিটার। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে দশ এক্স সমান প্রশ্নানুসারে দশ এক্স সমান কত বলবো? একশো ষাট বলবো। তাহলে এখান থেকে এক্স সমান আমরা বলবো একশো ষাট বাই দশ। তাহলে এক্সের মানটা পেয়ে গেলাম ষোলো, এক্সের মানটা পেয়ে গেলাম ষোলো। তাহলে এক্সটা কি ধরেছি? অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে থ্রি এক্স, থ্রি ইন্টু ষোলো, তিন ষোলো আটচল্লিশ মিটার। আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থ মানে টু এক্স, টু ইন্টু ষোলো, এটা হলো বত্রিশ মিটার। আমরা বলবো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে আটচল্লিশ ইন্টু বত্রিশ বর্গমিটার। তো এটা গুণ করলে যেটা হবে সেটা পনেরোশো ছত্রিশ হবে, পনেরোশো ছত্রিশ বর্গমিটার। তো একটু ব্যাপারটা বুঝে নাও।
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য three x, three is to two, দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত থ্রি is to two বলা ছিল, তাহলে সেজন্য আমি এখানে ধরে নিয়েছি দৈর্ঘ্য থ্রি এক্স প্রস্থ টু এক্স। তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানগুলো বসানো হয়েছে। দেখো টেন এক্স হয়ে গেছে, টেন এক্স মিটার। প্রশ্নানুসারে এই যে পরিসীমার মানটা একশো ষাট দেখো বইয়ে দেওয়া আছে, তাহলে টেন এক্স সমান একশো ষাট, তাহলে এক্স সমান ষোলো, সিক্সটিন। তাহলে আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্য তাহলে তিন ইন্টু ষোলো আটচল্লিশ, আর প্রস্থ কত হবে দুই ইন্টু ষোলো বত্রিশ। আর ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেটা কত হবে আটচল্লিশ ইন্টু বত্রিশ, গুণ করলে হবে এক হাজার পাঁচশো ছত্রিশ বর্গ মিটার। দেখে নাও আমরা ছয়েরটা, দেখো ছয়েরটে আসছি। আমার ব্যাগে পাঁচ টাকার ও দশ টাকার মোট মুদ্রার সংখ্যা কুড়িটি। ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কোন মুদ্রা কতগুলি ছিল? ছয়েরটা দেখে নাও কিভাবে হবে। ধরি ধরি পাঁচ টাকার মুদ্রা, ধরি পাঁচ টাকার মুদ্রা আছে সেটা এক্সটি, পাঁচ টাকার মুদ্রা আছে এক্সটি, দশ টাকার মুদ্রা আছে সেটা হলো মোট কুড়িটি, তাহলে কুড়ি মাইনাস এক্সটি। এবারে দেখো প্রশ্নানুসারে প্রশ্নানুসারে দেখে নাও পাঁচ টাকার মুদ্রা এক্সটি, তাহলে মোট টাকার পরিমাণ কত ফাইভ এক্স, পাঁচ টাকার এক্সটি, তাহলে একটার পরিমাণ একটার পরিমাণ পাঁচ টাকা, তাহলে এক্সটার পরিমাণ পাঁচ এক্স। ঠিক একইভাবে দশ টাকার পরিমাণ কত হবে দশ ইন্টু কুড়ি মাইনাস এক্স বলবো, তাহলে মোট টাকা হলো এইটা। এই টাকাটা দেখো দেওয়া আছে সেটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে এটা আমরা লিখবো একশো পঁয়তাল্লিশ টাকা। আমি এটাকে দেখো সমাধান করছি, ফাইভ এক্স, এটা দেখো two plus two hundred minus ten x equal to one four five. এখান দেখো এটা বিয়োগ করছি, five x minus ten x মানে আমরা বলবো five x, five x minus ten x মানে মাইনাস ফাইভ এক্স বলবো, আর এটা দেখো one four five minus two hundred, তাহলে এখান থেকে আমরা বলবো মাইনাস ফাইভ এক্স সমান minus five five fifty five.
তাহলে এখান থেকে দেখো আমরা এক্সের মান পেয়ে যাব, এক্স সমান পেয়ে যাব minus five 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 by minus five, কাটাকাটি করলে ইলেভেন, অর্থাৎ আমরা এখানে পাবো এগারোটি। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম এগারোটি। এক্সটা আমি কী ধরেছি? এক্সটা ধরা হয়েছে সেটা হলো পাঁচ টাকার মুদ্রার সংখ্যা। এক্সটা আমি কী ধরেছি দেখে নাও, এক্সটা ধরা হয়েছে, তাহলে পাঁচ, দেখে নাও এক্সটা ধরা হয়েছে পাঁচ টাকার মুদ্রার সংখ্যা, অতএব অতএব পাঁচ টাকার মুদ্রার সংখ্যা এগারোটি। এবারে দেখো তাহলে দশ টাকার মুদ্রার সংখ্যা কটা হবে, সেটা হলো কুড়ি, তার থেকে এক্স বাদ যাবে, এক্স মানে এগারো বাদ যাবে, তাহলে নটি। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ক্লাসে বাকি অংশটুকু করাবো। খুব ভালো করে ভিডিওটা দেখো। ক্লাস সেভেনের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলছি এই অঙ্কগুলো ভালো করে খাতায় প্র্যাকটিস করো। প্রশ্ন বিচিত্রা বলো বা প্রশ্ন সাথী বলো বা বিভিন্ন যে প্র্যাকটিস সেটগুলো আছে সেগুলো তো অবশ্যই সলভ করবো, সেগুলো তোমরা দেখতে পাবে, এই অঙ্কগুলি থাকবে। সেই জন্য আগে থেকে আমি এই অঙ্কগুলো তোমাদের সলভ করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। যখন পেজে থাকবে তখন কিন্তু নতুন করে সলভ করে দেখানো সম্ভব হবে না, কারণ আমি এক একটা যে ভিডিওগুলো টোটালি করবো, অর্থাৎ সত্তর মার্কসের ভিডিওগুলো করব, সুতরাং সেক্ষেত্রে প্রত্যেকটা অঙ্ক কিন্তু সলভ করে দেখানো সম্ভব হবে না। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দাও। Thank you.